মাতবরি করতে যে আটকে গেছে,
মাতবরি করতে গিয়ে আমি ভাবছি যে না লাগবে না, বসছে কেমনে কোন জায়গায়।
কোনো না লাগবে না,
এই যে দেখেন কালীগঞ্জ নয় কিলোমিটার এই জায়গা থেকে আমাদের প্রজেক্ট থেকে, এবং পাঞ্জরা দুই কিলোমিটার।
এই যে যে রাস্তা, এর এই সাইডটা হচ্ছে আমিন মোহাম্মদ।
দিয়ে দেন ভাই। আচ্ছা তো পঞ্চাশ টাকাই দেন, যেটা যেটা ভালো না।
এটা তো tiktok ভিডিও হয়ে গেল। মডিফাই করে বলছে এত ছোট বানাইছি। আর পরে ভাই, পরের ভিডিওটা কেমন হচ্ছে ভাই?
অস্থির অস্থির, একদম পারফেক্ট।
ওটা ঠিক হয়েছে না? পারফেক্ট, এটাই বল। টুরে যাচ্ছি সবাই,
এই জিলান, how's your feeling?
অনেক এক্সাইটেড।
অনেক এক্সাইটেড।
আমরা আজকে প্লট কিনবো।
ওকে, প্লট কিনবো। মাউন ভাই আমার বিগ ব্রাদার,
অবশ্যই অবশ্যই।
আমার ভাই লোক। হ্যাঁ, এই যে লোকজন উঠতেছে, আমার সামনে দিও, এই আমার সামনে দিও।
না, সামনে তো শাহরিয়ার ভাই বসবে। শাহরিয়ার ভাই লম্বা মানুষ তো।
ও বস, ঠিক আছে, বাদ দেন।
শাহরিয়ার ভাই বলবো না আমি বলবো?
এই বেড়া, আমি ছাইরা দিছি, আরে আমি ছাইরা দিছি, ওই আবার বসতেছি।
কম্প্রোমাইজ করে সব করতে পারেন এটা।
এই ওঠো ওঠো সবাই তোমরা।
এই যে এই জায়গায় বসতে পারবেন।
আরে বাবা।
আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছেন। নতুন একটা ভ্লগে আমি হিমু আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অফিস, আমাদের অফিসের একটা অংশ হচ্ছে ল্যান্ড প্রজেক্ট, সেটা হচ্ছে নাভা গ্রুপের আন্ডারে। আমরা সবাই নাভা গ্রুপের আন্ডারেই জব করছি। সো আজকে আমরা সবাই যাচ্ছি হচ্ছে তিনশো ফিট আমাদের পূর্বাচল লেক যে টাউনটা আছে সেটা ভিজিট করার জন্য। এটা আমাদের অনেক বড় একটা প্রজেক্ট। যদি আমি প্রজেক্টটা আপনাদেরকে একটু পরে আপনাদেরকে পুরোপুরি বোঝানোর চেষ্টা করবো এটা কোন জোনে আছে। তো যেহেতু পুরো দিন আমি আমার কলিগদের সাথে টাইমটা এক্সপেন্ড করবো, তো ভাবলাম আপনাদের সাথেও জিনিসটা শেয়ার করি। তো এই প্রজেক্টটা হচ্ছে মোটামুটি মাটি ঘর, যেটা এশিয়ান হাইওয়ে অথবা আমি যদি নতুন বাণিজ্য মেলা, ঢাকার নতুন বাণিজ্য মেলা তিনশো ফিটের এই পাশে যদি বলি, মাটি ঘরের পাশ দিয়ে গেলে দুই থেকে তিন মিনিট সময় লাগে। সাথে আরও অনেক ধরনের প্রজেক্ট আছে, লাইক নাভানা, আবিন মোহাম্মদ সহ আরও ভালো ভালো অর্গানাইজেশন প্রজেক্ট আছে। এই যে দেখেন কালীগঞ্জ নয় কিলোমিটার এই জায়গা থেকে আমাদের প্রজেক্ট থেকে, এবং পাঞ্জরা দুই কিলোমিটার। এখানে অ্যাপ্রক্স সাড়ে নয়শো বিঘার উপরে আমাদের প্রজেক্টটা নিয়ে কাজ চলছে। এখানে ল্যান্ড প্রজেক্টে ল্যান্ড বিক্রি করা হচ্ছে, যে যার মতো করে দুই কাঠা পাঁচ কাঠা যে যায় যেটা ভালো মনে করছে সেভাবে পারচেস করছে। তো আমি যদি লোকেশনটা বোঝাই, দেখেন এইটা হলো রোড, এটা আরো চওড়া হবে এক সময়। আর দূরে যদি আমি একটু জুম করে দেখাই, এই টোটালটাই কিন্তু নাভানার প্রজেক্ট। সো নাভানা আবিন মোহাম্মদের বড় বড় প্রজেক্টের পাশেই হচ্ছে আমাদের নাভা গ্রুপের আমাদের purbachal Lake Town. এখন এই রোডটা এসেছে একদম মাটি ঘরের এদিক থেকে, আপনি চাইলে এটা দিয়ে একদম ডিরেক্ট গাজীপুর পর্যন্ত আরামসে চলে যেতে পারবেন। আর এটা একসময় একশো ফিট প্লাস রোড হবে, আরো চড়া রোড হবে। আর আমাদের প্রজেক্টের শুরুতেই যেই এটা আমাদের অফিস কক্ষ হিসেবে বা সাইড অফিস ধরা যেতে পারে, এখানে আমরা বসেছিলাম। আমরা এখান থেকে মানে আমি আমার সাইড অফিস থেকে যদি রোডটা দেখাই, রোডটা এই টোটাল জমিটাই আমাদের অলরেডি অ্যাকোয়ার করা। এই প্রজেক্টটা দেখার জন্য আমরা আজকে আসছি সকল কলিগরা যারা অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে এবং যারা ল্যান্ড নিয়ে কাজ করে।
আমাদের ই ব্লকের ওই যে এই যে যে রাস্তা, এর এই সাইডটা হচ্ছে আমিন মোহাম্মদ।
স্যার
এই সাইডটা আমিন মোহাম্মদ।
আজকে দেশের দেশের বাংলো বাড়ি
আচ্ছা যাবো।
মানে স্যার প্রত্যেকটা ব্লকটা দেখি, B block, C block, D block, প্রত্যেকটা ব্লক।
আমাদের টোটাল প্রজেক্টের যে ম্যাপটা আছে, যে কোথায় লেক আছে এবং মাঝখান দিয়ে আমাদের প্রজেক্টের মাঝখান দিয়ে প্রায় একশো ফিট লম্বা লেক চলে গেছে। আমরা সবাই একসাথে বের হলাম যে আমাদের টোটাল প্রজেক্টটা সাইড দিয়ে একটা রাউন্ড দিয়ে যতটুকু সম্ভব এটাকে হাইকিং ধরা যেতে পারে, ভিজিট করা যেতে পারে। আমরা টোটালটা একটু ভিজিট করার চেষ্টা করলাম যে এটা কতটুকু বিস্তীর্ণ জায়গা এটা দেখার জন্য এবং কি কি রোড এখান থেকে বের হয়েছে। আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে টোটাল জোনটাই ফাঁকা, এখানে মোস্ট অফ the জমি অলরেডি পারচেস করা হয়ে গেছে এবং এগুলো প্লট হিসেবেই সেল করা হচ্ছে।
ও
ওরে বাবা,
পারো কোনটা নিতাম?
আর তুমি ওইটা না, ওই যে বড়টা,
এই যে এটা লাল হয়ে আছে,
এটা এটা এটা
এটা ভালো।
হ্যাঁ, এটা বাদ।
ওই যে ওই যে একটা লাল হয়ে আছে, ওই দেখেন।
আর কোনটা?
ওই যে ওই যে ওই যে বড়টা, বুঝছো কোনটা এটা?
আমার যদি প্যান্ট শার্ট মাখে ভাই।
না না না, আমি আছি।
আমার কিন্তু বাড়িতে কেউ নাই, আমি সিঙ্গেল।
না না না, হ্যাঁ হ্যাঁ, ওই
আমি
ওইটা না, ওইটা হ্যাঁ
এটা না, এটা না, এই যে এটা, ঠিক আছে কাকি, এটা হ্যাঁ
বাস।
কোথায় ধরছে?
আরে দাঁড়ান, বাইরে গেছে।
ভাই গেছে। আসো।
আর লাগবে নি?
না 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 না।
এই কাকি কত টাকা দিব?
আপনার দেন আল্লাহ।
কয় টাকা এগুলোর দাম?
গেল ভাই, আমারও ভিডিও করতেছেন কে?
আমি দিয়ে লই। হ্যাঁ,
এই আমার কাছে তো পাঁচশো টাকা নোট দুইটা।
কত? দশ টাকা। কত?
আমার একটা ছেলে।
আরে এই জায়গায়
আপনাকে ওই জায়গায় দিয়ে আসছি আমি।
পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা দেন।
ও ভাই শেয়ার করতেছে, পাইবেন আপনি। শোনেন, পঞ্চাশ টাকা দশ টাকা ষাট টাকা দিয়ে দেন।
এতগুলো দেওয়া যাবে
দিয়ে দেন ভাই। আচ্ছা তো পঞ্চাশ টাকাই দেন, যেটা যেটা ভালো না দেন, দেন দিয়ে আসেন। শিয়াব কই? এই শিয়াবের কারণেই পারলাম, কাকির সাথে সেটিং দিয়া দাম দর করলো, করে দুইটা জাম্বুরা আমরা নিয়ে নিলাম।
শিয়াব চাইছিল যে পুরোটা ফাও মারতে, কিন্তু কথার মধ্যে
আটকে গেছে, মাতবরি করতে যে আটকে গেছে।
মাতবরি করতে গিয়ে আমি ভাবছি যে না লাগবে না,
কোনো না লাগবে কয় আপনার যা মন চাই দেন,
আপনার যা মন চাই দেন। আমি দশ টাকা পনেরো টাকা বাড়ি করছিলাম।
না, চালতা, চালতা তো ভালো জিনিস। ভাই, চালতা নেন, বাবিরে খাওয়াবে, টক কিন্তু মারাত্মক ভালো জিনিস।
হ্যাঁ না, চালতা আমাকে শ্বশুর বাড়ি প্রচুর, কারণ ওই যে বরিশাল কেন্দ্রিক এলাকা না, ওখানে তো প্রচুর চালতার ওই যে
হ্যাঁ
খালি ফাপড়বাজি,
ফল আছে না, মনে করেন না না না, আর একটা পানি ফল,
হ্যাঁ, চালতার ভিতরে পানি ফল, আপনার ডেউয়া, আর হচ্ছে কাউ ফল।
খালি
কাউ ফল মানে
ভিতরে হচ্ছে আপনার এই কাঁঠালের বিচির মতো না, এটা হচ্ছে আপনার ইয়া আতার মতন, অনেক আতার মতো না, ওটা হচ্ছে আপনার এই কমলা লেবুর মতন ভিতরে।
কাঁঠালের বিচির মতো।
না, ওটা জামরুল না কি বলে?
জামরুলও আছে, গাব আছে, গাব আছে, জামরুল আছে।
হ্যাঁ সাদা একদম। আরে ভাই
হ্যাঁ আরে মেয়ে, এডি কইতে কইতে আলতা ইয়াওয়ালা গেছে ওগা, দেখেন কত দূর গেছে গা।
এবারে তো চলে গেছে।
বসছে কেমনে কোন জায়গায়?
চুল নাই, ওই জিনিস ফেলা আরো যে কটা আছে উঠে যাবে।
সো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এই প্রজেক্টটা সম্বন্ধে জানতে হলে অবশ্যই মেসেজ করতে পারেন অথবা কন্ট্যাক্ট করতে পারেন আমার কন্ট্যাক্ট নাম্বারে, অথবা মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।